পাকিস্তানপন্থে কথাবার্তা জঙ্গিরাজ এবং মাস্তানিরা চালাচ্ছে তৃণমূলের সংখ্যালঘু নেতা অবিলম্বে ওই নেতার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারার মামলার অজু করতে হবে কটাক্ষ বিজেপি সাংসদ জগন্নাথের তৃণমূলের সংখ্যালঘু নেতা মস্তানি রাজ করছে এবং জঙ্গি মানসিকতা কায়েম করে যেভাবে মানুষের ওপর অত্যাচার করছে তার প্রতিবাদ জানিয়ে আমি থানায় এসেছি এদিন থানায় এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের উল্লেখ্য গতকাল নদীয়ার গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেঙ্গিডাঙ্গা এলাকায় দীপঙ্কর মন্ডল নামে এক যুবককে বেদারক মারধরের অভিযোগ ওই এলাকার তৃণমূল সংখ্যালঘু নেতা আনোয়ার হোসেন মন্ডলের বিরুদ্ধে তিনি নয় তার বিরুদ্ধে আরো অভিযোগ ওঠে শুধু তাকে মারধর নয় গলায় গামছার ফাঁস জোর করে লাগিয়ে টান হাজরা করা হয় গোপনাঙ্গে লাথি মারা হয় এমনকি তার গলায় যে তুলসীর মালা ছিল সেই মালা ছিঁড়ে ফেলে ধর্মের নামে গালাগালি করা হয় এরপর তাকে আটকে গাড়িতে করে তুলে নিয়ে যায় তৃণমূলের দুষ্কৃতীরা পরবর্তীকালে খবর পেয়ে শান্তিপুর থানায় পুলিশকে আহত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে গতকাল থেকে তার চিকিৎসার পর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আজ তাকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় এরপরই এই দিন দেখা যায় থানায় আসেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার দীর্ঘক্ষণ থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে আলোচনা করেন তিনি পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন ওই সংখ্যালঘু নেতা নিজের বল প্রয়োগ করে এর আগেও অনেক অপরাধমূলক কাজ করেছে এদিন তিনি এক যুবককে আবারও বেদরক মারধর করেছে অথচ এখনো এতটা সময় কেটে গেলে প্রশাসন গ্রেফতার করতে পারিনি আমাদের কাছে খবর আছে ওই সংখ্যালঘু নেতা পাকিস্তান মূলক কথাবার্তাও বলেছেন অবিলম্বে এর ব্যবস্থা গ্রহণ করতে হবে এসেছি মূল কারণ হচ্ছে যে টেংরি ডাঙার আনোয়ার শেখ নামের এক ব্যক্তি দীর্ঘদিন ধরে যে মস্তানি রাজত্ব করছে তিনি আবার তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যও বটে যেভাবে তার আগ্রাসী মানসিকতার জন্য বা জঙ্গিপনা মানসিকতা তার কাজ করছে অপরের জমি বহু গরিব মানুষের জমি গঙ্গার মাটি তুলে তিনি বারবার তুলেছেন বহুবার মিডিয়া হয়েছে তিনি তার অপকর্ম চালিয়ে যাচ্ছেন গতকালকে যে আমাদের এখানকারই মনি ভাটার মালিক সেখানে একটি ভাটা আছে বলে সেই ভাটায় গিয়ে দেখে তার জমি দখল করে নিয়েছে বেশ কিছু আগের থেকে যেটুকু দখল নেই সেটা থেকে মাটি কাটছে প্রতিবাদ করাতে নিষেধ করাতে তাকে যেভাবে তার প্রথমে তার ওপর আক্রমণ করেছে তার চার তিন ভাই সহ তার ধর্মীয় মালা ছিল এবং একটা সোনার মালা ছিল যেটা নৃসিংহদেবের মূর্তি ছিল আর সেটা ছিঁড়ে পা দিয়ে মারিয়েছে এবং সোনার হাটটা ছিনতাই করে নিয়ে গেছে তাকে গলায় ফাঁস লাগিয়ে মারার চেষ্টা হয়েছে ওনাকে কেউ কিছু করতে পারবে না এই রকম মানসিকতা থাকাতে তাকে মেরে ঘরে গিয়ে আটকে রেখেছে এবং দুর্ভাগ্য ওখানকার যে ফাঁড়ির পুলিশ তাকে নিয়ে আসলেও এই ঘটনা ঘটনার পর তাকে অ্যারেস্ট করেন এবং তার কাছে শুনেছে তাকে হসপিটালে ভর্তি করিয়ে দিয়েছে তার স্ক্যান হচ্ছে তাকে শান্তিপুর থেকে কৃষ্ণনগর শক্তিনগর হসপিটালে রেফার করা হয়েছে তার অবস্থা ভালো নয় এই রকম অত্যাচার যদি চলতে থাকে তৃণমূলের নেতা হয়ে এবং তার দৃষ্টিভঙ্গি আর যে পাকিস্তানপন্থী তার মানসিকতা এরা কোনো দলের হয় না এখানকার সুবিধা নিয়ে আগামী দিন এটাকে পাকিস্তান মানানোর জন্য কাজ করবে করবে তাই প্রশাসনকে আমরা বলতে আসলাম যে কোনো মতেই যাতে বহুবার বহু রিপোর্ট তার বিরুদ্ধে আছে একাধিক কেস আছে তার একটা শেষ হওয়া দরকার জাতীয় জাগরণ ঘটেছে বাংলারও মানুষের মধ্যে জাগরণ ঘটেছে না হলে কিন্তু বড় সড়ো ঘটনা ঘটে যাবে তার এ নিয়ে একটা বড় ঘটনা ঘটে গেলে শান্তিপুরে শান্তি বিঘ্নিত হবে তাই তার কাছে আমরা সর্বদলীয়ভাবেই আমরা দেখেছি তৃণমূলের নেতারাও ওর অত্যাচারে অতিষ্ঠ তাকে মেনে নিতে পারছে না ওখানকার কানাই দেবনাথ পর্যন্ত ব্লকের বোধহয় প্রেসিডেন্ট তিনিও তার বিরুদ্ধে বিবৃতি দিয়েছে মারাত্মক অপরাধ করেছে তাই অপরাধের শাস্তি চরন্ত শাস্তি আমরা দাবি করছি অবিলম্বে যেখানেই থাক মোবাইল ত্যাগ করে আজকে ধরা যাবে না এটা অবিশ্বাস্য কথা ধরে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে গতকালকে কমপ্লেন তৈরি হয়নি মৌখিকভাবে ইচ্ছা করলে পুলিশ ধরতে পারতো কিন্তু তাকে ধরেনি যেহেতু কেস হয়নি কেস আজকে হয়েছে তাকে ওখানে পুলিশ পাঠিয়ে পায়নি সে পলাতক আছে কিন্তু এখনকার দুনিয়ায় সে লুকিয়ে রাখ থাকতে পারবে না আর সেই কারণে ইচ্ছা করলে পুলিশ ধরতে পারে আমরা তার জন্য বললাম যে কোনো উপায়ে তাকে অ্যারেস্ট করতে

এখন চলছে পেছনে নিশ্চয় দলীয় মদত না থাকলে হয় না তৃণমূলের একটা অংশ তাকে মদত দিচ্ছেই তাই আমরা চাই দল ক্রিমিনালের পেছনে যেন না থাকে মানুষের পাশে থাকুক দল মানুষের জন্য মানুষের কল্যাণের জন্য সেই কারণেই ওর মতো অপরাধীকে শাস্তির ব্যবস্থা করুক অভিযোগ দেখুন আমরা বিশ্বাস রাখি কারণ সমাজের বাতাবরণ চেঞ্জ হয় আর যে যে বাতাবরণ তো এই আমার মনে হয় অপরাধী ধরা পড়বে পুলিশ সাহসী পদক্ষেপ নেবে না হলে আগামী দিন এই রকম মানসিকতার জন্য সমাজে কেউ শান্তিতে বাস করতে পারবে একদম অবশ্যই নন ননভেলেবেল সেকশন এটাও ধারা দেওয়া উচিত সে যেহেতু বলছে এবং কে ওটা কেস করেছে জানি না তিনি এই ধারাটা লাগিয়েছেন কিনা মারাত্মক অপরাধ এবং আমার কাছে খবর আছে তিনি পাকিস্তান কথাবার্তাও বলেছেন তার কাঠের মালা ছিল ধর্মীয় পরিচয় সেটা ছিঁড়ে পায়ে দিয়ে এটা কি হবে এই ধরনের ধর্ম অপেক্ষা উপেক্ষা করে মানে অপমানজনক কথাবার্তা বলেছে এবং তার গলায় একটা সোনার চেন ছিল যাতে নৃসিংহদেবের মূর্তি ছিল তা সেটা সোনার বলে সেটা চুরি করে নিয়েছে এবং খুনেরও পরিকল্পনা ছিল তাকে গামছা দিয়ে টেনে ধরে তাকে মানে তার মাথায় আঘাত করেছে এবং ডাক্তার এখানে রেখে কৃষ্ণনগর তাকে ট্রান্সফার করেছে এবং স্ক্যান করার জন্য নির্দেশ দিয়েছে পেশেন্টের অবস্থা খুব ভালো নেই ভালো থাকলে শান্তি করে শান্তিপুর থেকে শক্তিনগরে হসপিটালে তাকে রেফার করে পরিবারের সঙ্গে দেখা আমি সময় পাইনি আমি দেখা করে দেবো পুলিশ প্রশাসনকে অপরাধের শাস্তি অপরাধী যাতে শাস্তি পায় কোনো মতেই শান্তি শৃঙ্খলা বিঘ্ন বিঘ্ন না ঘটে এর আগে বহু অপরাধ তার আছে বহু ক্রিমিনাল অপরাধ আছে সবই নন ননল সেকশান এটা যেন না বাড়ে আর এটা যদি বাড়তেই তাকে তাকে যদি শাস্তি না দেয় তাহলে কিন্তু আমরা জনতার পক্ষ থেকে এ ব্যাপারে আমরা মেনে নেব না তার জন্য চূড়ান্ত চরমতম আন্দোলন যা করতে হয় আমরা করব সর্বস্তর ক্রেতা বন্ধুদের শুভ কামনা বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইন্যান্সের সুব্যবস্থা আছে প্রোভাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন ডাবল জিরো টু ওয়ান নাইন ফাইভ থ্রি সিক্স সেভেন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদীয়া নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে